গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে এক রক্তদান শিবিরের আয়োজন করা হলো পান্ডুয়ায়। হুগলির পান্ডুয়া ব্লকের ক্ষীরকুন্ডি নিয়ালা নামাজগ্রাম পঞ্চায়েতের মুকুটপুর বারোয়ারি মণ্ডপে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রসঙ্গত, গ্রীষ্মকালীন সময় বিভিন্ন ব্লাড ব্যাংকের রক্ত সংকট দেখা দেয়, আর সেই রক্ত সংকট মেটাতেই পান্ডুয়া লায়ন্স ক্লাব অফ হুগলি রুরালের ব্যবস্থাপনায় চুঁচুড়া সদর হাসপাতালের সহযোগিতায় পান্ডুয়ার মুকুটপুরে এক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এই দিন এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় মুকুটপুর বারোয়ারি মণ্ডপতলায়। আজকের এই শিবিরে নারী পুরুষ মিলিয়ে মোট 46 জন স্বেচ্ছায় তারা রক্তদান করেন। আগামী দিনেও সাধারণ মানুষের কথা মাথায় রেখে এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করা হবে বলে জানানো হয় সংগঠনের পক্ষ থেকে।
আপনার শরীরের কিছু রক্ত কোনো একটি মুমূর্ষু রোগীকে তার জীবনের হাসি ফুটিয়ে তুলতে সাহায্য করবে, সেই কথা ভেবে এগিয়ে আসুন মটুকপুর দুর্গা মণ্ডপে। পান্ডুয়া মানবিক ওয়েলফেয়ার সোসাইটি এবং সহযোগিতায় পান্ডুয়া লায়ন্স।
নমস্কার, আমরা পান্ডুয়া মানবিক ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজ মধুপুর দুর্গামণ্ডপ প্রাঙ্গণে একটি স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই স্বেচ্ছা রক্তদান শিবিরে রক্ত সংগ্রাহক হিসেবে আমাদের চুঁচুড়া ইমামবাড়া হসপিটালের কর্মীবৃন্দ উপস্থিত হয়েছেন এবং আমাদের এই অনুষ্ঠানকে সর্বতোভাবে সমর্থন করেছে Lions Club of Hooghly Rural. আমাদের এই অনুষ্ঠান ঠিক 11টার সময় শুরু হয়েছে। সেখানে আমাদের অতিথি হিসেবে ছিলেন প্রাক্তন শিক্ষক তপন ভট্টাচার্য মহাশয়। যদিও তিনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, কিন্তু তার উৎসাহ, তার উদ্দীপনা আমাদের সুন্দরভাবে এগিয়ে যেতে সাহায্য করেছে। এবং তৎসহ ছিলেন আমাদের গ্রামেরই প্রাক্তন শিক্ষক শ্রী অশোক ঘোষ মহাশয়। তো আমাদের রক্তদান শিবির চলছে, চলতে চলতে এর মধ্যেই আরও অনেক গ্রামবাসী তারা এসেছেন, তারা রক্ত দান করেছেন। সর্বশেষে আমাদের মোট দাতার সংখ্যা 35 জন। যদিও চারদিকে অসহ্য গরম, না হলে আমাদের দাতার সংখ্যা 50 ছাড়িয়ে যেত। যাই হোক, আমরা এবং রক্ত সংগ্রাহক হিসেবে চুঁচুড়া ইমামবাড়া হসপিটালের যারা এসেছিলেন তারা মোটামুটি সন্তুষ্ট। তাদেরও বক্তব্য, এই গরমে রক্তদাতাদের সংখ্যা একটু সব জায়গাতেই কম।
Bureau report, Hooghly Times.
আসুন।